সেদিন আল্লাহ বলবে, আজকে আমি তোকে ভুলে গেলাম, যেইভাবে আমাকে তুমি ভুলে গিয়েছিলে। আল্লাহকে ভুলার দশটা আলামত শুনে যান। কয়টা? দশটা আলামতের দিকে প্রতিদিন আমরা হাঁটতেছি। এই জন্য আমাদের দোয়াগুলা কবুল হচ্ছে না। এই করোনা থেকে বাঁচার জন্যে বাইতুল্লাহ দোয়া হচ্ছে, মসজিদ নববীতে দোয়া হচ্ছে, বাইতুল মুকাদ্দাসে দোয়া হচ্ছে, কিন্তু কথা হচ্ছে কবুল কেন হচ্ছে না? দশটা বিষয় একটু মিলায় দেখেন কেন কবুল হয় না। এক নম্বরে, আনতারিফুল্লাহ ওয়া লাম তুআদ্দু হাক্কাহু। কয় নাম্বার? সবাই তো কয় না, সবাই বলেন কয় নাম্বার? দোয়া কবুল হয় না কয় কারণে? দশ কারণে। আমরা আছি কয় নাম্বারে? এক নাম্বারে। মনোযোগ আছে তো? এই পড়াগুলা বাড়ি নিয়ে যেতে পারবেন তো ইনশাআল্লাহ? যুবকরা তোমরা আওয়াজ দিয়ে বলো, বাড়ি নিয়ে যেতে পারবা তো ইনশাআল্লাহ? আগামী দিনে যুবকদের বড় বেশি প্রয়োজন। রসুল বলেছেন, বাসাল্লাহু বাসান মিনাল মাওয়ালি, এমন একটা সময় আসবে আগামী দিনের বিজয় বিপ্লবের জন্য অনারবদের হাতে যিনি বিজয়ের পতাকাকে দিয়ে দিবেন, বিজয়ের পতাকা নিয়ে অনারবরা উড্ডীন করবে, সারা বিশ্বকে তাক লাগায় দিয়ে দেখাবে, ঠিক না বেঠি? এখন তাকায় দেখেন পাগড়িওয়ালারা বিশ্বকে তাক লাগাই দিচ্ছে। আরে কথা কয় না, ওয়াজ করি কার সামনে? এরা কি আরব না অনারব? আমরা আরব না অনারব? সিরাজগঞ্জের লোক আরব না অনারব? আগামীর সময়টা আসছে এমন সময়, বাসাল্লাহু বাসান মিনাল মাওয়ালি, আল্লাহ পাক অনারবদের হাতে বিজয়ের চাবিকাঠি তুলে দিবেন। পড়েন আলহামদুলিল্লাহ। এখনো নামাজ ছাড়া থাকবেন? দেখি আজকের মাহফিলে যায় কে কে আর আসে কে কে। আমরা আছি কয় নাম্বারে? মেম্বার সাহেব কোন কয় নাম্বারে? ও মেম্বার সাহেব মাঝখানে আবার গেছে না? ও মাশাআল্লাহ, আপনারা এরকম সহজ মনে করেন না। মেম্বার সাহেব মাশাআল্লাহ, আজকে একটা লোক আমার আনতে গেছে সেই বেলকুচি থেকে। আমি অবাক হইছি যে একটা লোক আসছে আর সাথে কেউ নেই, মানে কারো দরকার না, আমি একাই একশো। আল্লাহর কাছে এই গোলামের জন্য দোয়া করি, আল্লাহ যেন আল্লাহর এই গোলামকে কবুল আর মঞ্জুর করেন। পড়েন আমিন। কয় নাম্বারে আসি? এক নম্বরে আমার বারাম, আনতারিফুল্লাহ ওয়া লাম তুআদ্দু হাক্কাহু।
আল্লাহ পাককে ঠিকই আমরা চিনি, চিনেন না? কিন্তু আল্লাহর হক আদায় করি না। যমুনা নদীর ভিতরে যদি এখন প্রচন্ড ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী ঝড় তৈরি হয়, এই বেলকুচিতে বসে কেঁদে কেঁদে কুল পাবেন না, ভয়ে তটস্থ হয়ে যাবেন। যাকে মুহূর্তের ভিতরে চিনে ফেলবেন তিনি কে? আমি কি কথা ভুল বললাম? এ এলাকায় যারা আছেন, নদী ভাঙার ফলে এত দূরে এসে এখন অবস্থান করতেছে। ইন্নাল মাউজা জাইশুম মিন জুয়ুশিল্লাহ, আল্লাহর সেনাবাহিনীরা যখন আঘাত হানল, আস্তে আস্তে এত দূর চলে আসলে, যখনই বিপদ মুসিবত আসে, যাকে এক বাক্যে গোলামেরা চিনে ফেলেন তিনি কে? অ্যাক্সিডেন্ট হতে নিয়েছে, আল্লাহরে বারবার ডাকে, ও আল্লাহ বাঁচান বাঁচান বাঁচান। ওয়াইদা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহ দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। বিপদে পড়ে গেলেন, মুসিবতে পড়ে গেলেন, আর কোন মালিককে তখন মনে পড়ে না। মনের অজান্তেই মনে বারবার যার কথা মনে পড়ে, যাকে আমরা বারবার ডাকি, তিনি কে? সেদিনের কথা বলি, সুগন্ধা নদীর ভিতরে ঝালকাঠিতে লঞ্চটার ভিতরে যখন দাউ দাউ করে আগুন জ্বলে উঠল, ভিডিওতে দেখবেন নদীর ভিতরে আগুন জ্বলে ওঠা মানুষের কল্পনার মধ্যে কোনোদিন থাকে না। নদীর ভিতরে মানুষের ভয় লাগে না জানি মাছ নদীতে ডুবে যায়, কিন্তু সেই নদীর ভিতরে আগুন লেগে গেল, দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। একদিকে পানি, অন্যদিকে আগুন, বিপরীত মেরুর দুইটা জিনিস। যেই পানি আগুন নিভে দেয়, সেই পানির ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল।
মানুষের চিৎকার চেঁচামেচি, সেই চিৎকারের ভিতরে বারবার মানুষ বলেছে আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান। এই যে আল্লাহ বাঁচান বলে বলে এক একটা চিৎকার প্রমাণ করে দেয়, বিপদের সময় মানুষ যাকে চিনে তিনি সবচেয়ে আপন। তাহলে আল্লাহকে আমরা চিনি কি চিনি না? আরো জোরে বলতে হবে, চিনি কি চিনি না? আল্লাহকে আমরা চিনি, কিন্তু আল্লাহর হক আদায় করি না। ওমিক্রন চলতেছে, আমার ভাইয়ের একটু মনে করে দেখেন পূর্বের কথা। এমন সময় আমার দেশে এসেছিল, সালাতুত তারাবি পর্যন্ত আমরা মসজিদে পড়তে পারি নাই। এমন সময় এসেছিল জুমার নামাজে মাত্র দশ জন মুসল্লি অ্যালাউ করা হয়েছিল। অনেক মুসল্লি বাহিরে দাঁড়ায় কেঁদেছে, হুজুর আর কি নামাজ পড়তে পারবো না। আল্লাহ সুযোগ দিয়েছিলেন, আমাদেরকে ডেকেছিলেন, এখনো পর্যন্ত আল্লাহর অনেক গোলাম হাজিরা দিয়ে নামাজি হতে পারে নাই, ঠিক না বেঠিক? কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহরে চিনেননি? চিনি এটা তো কইতে পারলেন না ভালো করে। ভালো করে কোন চিনেন? কেমন চিনেন? এবার একটু বোঝার চেষ্টা করেন ডিপে গিয়ে, বুঝবেন। রাত কয়টা বাজে আগে একটু দেখেন,
বাজে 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 জি বাজে জি জি জি
যা বাজে বাজুক, আপনারা কি একই কথা কন? হ্যাঁ, কথা কয় না তো। আপনারা কি কন, একই কথা কন না? ওই কথা আবার আমি কান দেব না, আমার তো যাইতে হবে। আল্লাহরে চিনেন তো?
জি।
আহারে, এটা একটু মহব্বত নিয়ে কয় না, আল্লাহরে চিনেন? আল্লাহ আমার আপন না পর? আরো আসতে বলেন, আপন না পর? যখনই দেখবেন সব দুয়ার থেকে আপনাকে অবহেলা করে তাড়ায় দেওয়া হচ্ছে, সবাই দূর দূর করে যখন তাড়িয়ে দিয়েছে, আপনার তখন মনে পড়ে যাবে, মনে পড়ে যাবে, আহারে আমার তো একটা দুয়ার আছে যেখান থেকে তাড়ায় দেওয়া হয় না। লা মালজা ওয়ালা মানজা ইল্লা ইলাইক, আল্লাহ তুমি ছাড়া কোন আশ্রয়দাতা নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন গোলামের মনে পড়ে যায়, আল্লাহর কাছে চায়, যিনি কখনো খালি হাতে শূন্য হাতে ফিরায় না, তিনি কে?
এবার সম্পর্কটা আরো গভীর করে নেন। মায়ের গর্ভে আমি আপনি ছিলাম, মায়ের রেহেমে আমি আপনি বড় হয়েছি। মাকে সন্তান রেহেমে চিনে নাই, মায়ের পেটে সন্তান মাকে চিনে না, মাকে জানে না, মাকে ভালোবাসে না। মা কিন্তু সন্তানটাকে চিনে, মা কিন্তু সন্তানটাকে জানে, মা কিন্তু সন্তানটাকে ভালোবাসে, ঠিক না বেঠি? এবার হিসাব মিলায় নেন আমার ভাইয়েরা, মায়ের রেহেমে যেই সন্তান আছে, এই সন্তানকে মা অনেক ভালোবাসে। হাঁচি দিলে দুই হাত দিয়ে মা পেটটাকে চেপে ধরে, কারণ মায়ের মনে সন্তানের জন্য যিনি পূর্ণ ভালোবাসা দিয়ে দিয়েছেন তিনি কে? এবার রেহেমের সঙ্গে আরবিতে সিগায়ে মুবালাগা, এর ওজনে ওজন মিলা রহমান। কে তিনি? চিল্লা বলেন কে তিনি? যখন আপনি কোরআন পড়া শুরু করলেন, আল্লাহ আপনাকে পরিচয় দিয়ে দিচ্ছে, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান কে? এবার আপনি নামাজের জন্য দাঁড়ালেন, আবার আল্লাহ পরিচয় দিয়ে দিচ্ছে, পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। রহমান কে? তার মানে হলো আপনি আপনার মালিককে চিনতে না পারেন। বিশ বছর তিরিশ বছর বেনামাজি ছিলেন, নামাজ পড়েন না, জানা করেছে, মদ খেয়েছেন, অন্যায় করে ফেলেছেন, জুলুম করে ফেলেছেন।
সুদূর আকাশের মেঘমালা পর্যন্ত গুনাহ করে ফেলেছেন। আজকে যদি বুঝে শুনে আল্লাহকে ডাক দিতে পারেন, যিনি গুনাহ মাফ করে দিয়ে আপন করে কাছে টেনে নিবেন তিনি কে? তাহলে আল্লাহরে চিনতে রাজি আছেন? কথা কয় না, রাজি আছেন? এবার আরেকটু হিসাব মিলায় নেন, মনটা ভালো রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক ভালোবাসাকে একশত ভাগে ভাগ করলেন। কত ভাগ? একশো ভাগ। ফাআখাযা ইনদাহু তিসআতা ওয়া তিসঈনা আজজা, নিরানব্বই গুণ ভালোবাসা আমার মালিক আমার আল্লাহ আল্লাহর কাছে রেখে দিয়েছেন। এক ভাগ ভালোবাসা সারা দুনিয়ার সব সৃষ্টিকে দিয়েছে। এই এক ভাগ ভালোবাসার কারণে মা যদি সন্তানকে এত ভালোবাসে, নিরানব্বই গুণ যিনি বেশি ভালোবাসেন তিনি চান না তার কোন গোলাম জাহান্নামে যাক, ঠিক না বেঠি? তাহলে এক নম্বরে আল্লাহকে চিনবেন, আল্লাহর হক আদায় করবেন, যিনি দোয়া কবুল করবে, জান্নাতি বানাবেন তিনি কে? এরপরে কয় নাম্বার? কথা কয় না, কয় নাম্বার?